গুচ্ছ অধিভুক্ত 22টা বিশ্ববিদ্যালয় কি তোমার লক্ষ্য? তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমার জন্য, কারণ আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে গুচ্ছে ইংরেজি ফাইনাল সাজেশন নিয়ে। গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য বা তোমার একটা সিট কনফার্ম করার জন্য ইংরেজি অংশে ভালো করার আসলে কোনো বিকল্পই নাই। এবং ভিডিওটির শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা আমার সাথে থাকো, ইনশাআল্লাহ গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় নিশ্চিত করতে ইংরেজি প্রিপারেশনের সম্পূর্ণ গাইডলাইন আজকের এই ভিডিওতে তুমি পেয়ে যাবে। এবং তোমাদের সাথে এ বিষয় নিয়ে কথা বলতে আমি হাজির হয়েছি সাইদান অশ্বদীপ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং তোমরা অলরেডি ভিডিও থাম্বনেল দেখে টের পেয়েছো যে ভাইয়া আমি কি বিষয়টা নিয়ে কথা বলছি। গুচ্ছের ইংরেজি ফাইনাল সাজেশন ইনশাল্লাহ এই আজকের একটা ক্লাস থেকে তুমি 90% উপরে প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। পরীক্ষার পরে এই ভিডিওটা দেখে তুমি মিলিয়ে নিও। বিগত কয়েক বছরের প্রশ্ন অ্যানালাইসিস এবং গুচ্ছে কি জাতীয় প্রশ্ন প্রতি বছর আসে সেগুলোর আঙ্গিকে আমার আজকের এই ভিডিওটি তৈরি করা। ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবে এবং একটা কথা মাথায় রাখবে, তোমার দ্বারা যদি কারো বিন্দু পরিমাণ উপকারও হয় ইনশাল্লাহ এর প্রতিদান আল্লাহ তোমাকে দিবেন। ক্লাসটি শুরু করার প্রথমেই আমরা যে জিনিসটা একটু লক্ষ্য করি, গুচ্ছে আসলে টোটাল ইংরেজি যে প্রশ্ন আসে, এই ইংরেজি প্রশ্ন আসে টোটাল হচ্ছে 35টা। আমরা পুরোটাই দেখছি হচ্ছে গুচ্ছে নর্মালি আমাদের প্রশ্ন সব এমসিকিউ নির্ভর, যেটাকে আমরা বলি মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। 35টা এমসিকিউ 35 নাম্বার। এবং তোমরা যারা একটু ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ, এই 35-এর মধ্যে আসলে 30 বা 30+ নাম্বার পাওয়া খুব বেশি কঠিন না গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী যারা আসো, কারণ আমরা বিগত সালে যে প্রশ্নগুলো দেখছি আহামরি কঠিন প্রশ্ন আসলে হয়ে থাকে না, বাট আমাদের প্রপার গাইডলাইন এবং প্রপার প্রিপারেশনের অভাবে আমরা কিন্তু পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারি না। এই 35 নাম্বারের জন্য তুমি আসলে কি বিষয়গুলো পড়বে, পরীক্ষার যেহেতু খুব বেশি সময় আর নাই, এখন সকল বিষয় পড়ার কোনো সুযোগও তোমার হাতে নাই, কোন বিষয়গুলো স্কিপ করবে এই বিষয়টা জানা তোমার জন্য খুবই জরুরি। আমরা প্রথমে এই গুচ্ছের একটু কোয়েশ্চেন প্যাটার্নটা দেখে নেই। গুচ্ছের কোয়েশ্চেন প্যাটার্ন আমরা প্রতি বছর যে ইংরেজি অংশটা দেখছি, গুচ্ছে কোশ্চেন আসে টেক্সট বুক, যেটা হচ্ছে আমাদের ইংলিশ ফর টুডে বইটা, ইংলিশ ফর টুডে। এই ইংলিশ ফর টুডে বই থেকে আমরা প্রতি বছর একাধিক প্রশ্ন আসতে দেখেছি। এরপরে প্রশ্ন আসে হচ্ছে গ্রামার অংশ থেকে। গ্রামার এবং টেক্সট বুক এই দুইটা পার্ট মিলে আমরা 35টা কোয়েশ্চেনের মধ্যে মিনিমাম 22 থেকে 25টা কোয়েশ্চেন পাবো ইনশাল্লাহ। গ্রামার এবং টেক্সট বুক এই দুইটা পার্ট থেকে 22 থেকে 25টা কোয়েশ্চেন তুমি নিশ্চিত কমন পাবে। এরপরে আমি অবশ্যই বলে দিব আসলে গ্রামার বা টেক্সট বুকের জন্য কিভাবে তুমি পড়বে। এরপরে আমরা দেখি গুচ্ছে প্রত্যেক বছর যে প্রশ্নটা আসতেই দেখা যায় সেটা হচ্ছে কম্প্রিহেনশন পার্ট। এখানে 5 মার্ক থাকে, 5 বা 6টা প্রশ্ন থাকে। এই 5 বা 6টা প্রশ্ন কম্প্রিহেনশন থেকে তুমি যদি কম্প্রিহেনশন একটু ভালোভাবে অ্যান্সার করা শিখো তাহলে এই 5 বা 6 মার্ক কনফার্ম তুমি পেয়ে যাচ্ছ। এখন এই কম্প্রিহেনশনের যে বিষয়টা, কম্প্রিহেনশন দাগানোর ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, যে পারে সে কিন্তু 5টা প্রশ্ন 5-এ 5 কনফার্ম পাবে, বাট আবার যে একটু দুর্বল কম্প্রিহেনশনে সে কিন্তু এই 5টা প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে অনেক বেশি সময় টাইম কিল করে ফেলে, অনেক বেশি সময় নষ্ট করে ফেলে, যা পরবর্তী প্রশ্নের জন্য অনেক অনেক জানা প্রশ্ন সে পরবর্তীতে অ্যান্সার করতে নাও পারে। এরপরে আরেকটা জিনিস আমরা সেগমেন্ট লক্ষ্য করি, সেটা হচ্ছে ভোকাবুলারি। এই ভোকাবুলারিতে 6 থেকে 10টা প্রশ্ন আসলে গুচ্ছে এসে থাকে, মানে তুমি অ্যাটলিস্ট 7-8টা প্রশ্ন ভোকাবুলারি পার্ট থেকে পাবা, এটা নিশ্চিত থাকো। তাহলে আমরা এখানে যে জিনিসটা লক্ষ্য করলাম, টেক্সট বুক এবং গ্রামার পার্ট থেকে তুমি 22 থেকে 25টা প্রশ্ন পাবা, এর কোনো মিস নাই। কম্প্রিহেনশন 5-6টা থাকে, ভোকাবুলারি 6 থেকে 10টা মিনিমাম ধরে রাখো, 7-8টা প্রশ্ন তুমি ভোকাবুলারি পার্ট থেকে পাবে। এখন প্রথমে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা সারা বছর ভাইয়া আসলে গ্রামারটা নিয়েই পড়ে থাকি বা গ্রামারই সারা বছর পড়ি, কোচিং প্রাইভেট যেখানেই যাই না কেন গ্রামার অংশটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, বাট আদার্স গুলোর কি প্রাধান্য নাই? অবশ্যই আছে। এই কারণে তুমি গ্রামারের কোন জেস টপিক গুলা এই কয়েকদিন পড়বা, এটা তোমার আজকে একটু সিলেক্ট করে নিতে হবে। প্রথমেই আমরা যে বিষয়টা লক্ষ্য করি, গ্রামারের ক্ষেত্রে টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্স, এই টপিকটা আসলে আমরা একদম ছোটবেলা থেকেই পড়ে আসি, তারপরেও কেন জানি আমরা প্রপার ভাবে অ্যান্সার করতে পারি না। টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্স, আমি যে টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো একটু আগে বলে দিচ্ছি। টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্স থেকে তুমি মাস্ট প্রশ্ন পাবা, টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্স থেকে মাস্ট প্রশ্ন থাকবে। Identification of part of speech, identification of part of speech মানে তোমরা পরীক্ষার হলে অলরেডি যারা বিগত বছরের প্রশ্নগুলো সলভ করছো দেখবা যে একটা সেন্টেন্সের নিচে আন্ডারলাইন করে দেয়া থাকে, 4-5টা ওয়ার্ড দেয়া থাকে, যে কোনো একটা শব্দকে আসলে নির্ণয় করতে বলে এটা আসলে কোন পার্ট অফ স্পিচ। এই টপিকটা থেকে কিন্তু ভাই তোমার প্রশ্ন আসবে। Identification of part of speech এটা মাস্ট। এখানে তোমরা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্বের যে বিষয়গুলো আছে এগুলো তোমরা অলরেডি অনেক পড়ে ফেলছো, তোমাদের প্রিপারেশনও মোটামুটি এখন কিন্তু শেষ পর্যায়ে। আমি আশা করব তোমরা যারা এখনো পড়ো নাই আজকে থেকেই পড়তে বসে যাও, এখনো এনাফ টাইম আছে। চান্স পাওয়ার জন্য তুমি যে টপিক গুলো পড়ে ফেলো, গাদা গাদা পড়াশোনা না করে একটু টেকনিক্যালি পড়াশোনা করতে হবে। এরপরে আমরা যে জিনিসটা লক্ষ্য করবো ভাইয়া, প্রিপোজিশন। এই প্রিপোজিশন এমন একটা টপিক, এখান থেকে কোনো বিশ্ববিদ্যালয় আসলে প্রশ্ন না করে পারবে না। Preposition must. আমরা প্রথমে যে এই তিনটা টপিক দেখলাম, এই তিনটা টপিক থেকে আসলে কম্পালসারি প্রশ্ন হবে। এখন প্রিপোজিশনের যে প্রশ্নগুলো হতে থাকে সেটা হতে পারে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অথবা নর্মাল ইউজেস অফ প্রিপোজিশন, দুই পার্ট থেকেই, দুই সেগমেন্ট থেকেই আসলে প্রশ্ন আসতে দেখা যায়। পরবর্তী যে বিষয়টা লক্ষ্য করছি, ভার্বের ক্ষেত্রে ভার্বের মধ্যে আমরা কি কি দেখছি? Modal verb, right form of verb, causative verb, subject verb agreement. এই ভার্বের সেগমেন্টে যে কয়েকটা পার্ট আছে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ের ইংরেজি অংশের জন্য। এখান থেকেও আসলে প্রশ্ন কোনোভাবেই মিস যাবে না, এখান থেকেও প্রশ্ন আসলে আসবে, এটা নিশ্চিত। এর পরবর্তী অংশ যেটা দেখছি ভাই, voice narration conditional. Voice 6-7 থেকে পড়তেছি, ন্যারেশন তো ইন্টারমিডিয়েটের পরীক্ষার সিলেবাসেও ছিল, এখানেও পড়ছি। কন্ডিশনাল সেন্টেন্স খুবই গুরুত্বপূর্ণ, মাস্ট বি একটা প্রশ্ন আসবে। এই তিনটা টপিক থেকেও তুমি আসলে কম্পালসারি প্রশ্ন পাবে, ভয়েস, ন্যারেশন, কন্ডিশনাল সেন্টেন্স। এবং বুঝে বুঝে একটু টেকনিক্যালি পড়াশোনা করলে এই টপিকগুলো থেকে কম মানে কনফার্ম নিশ্চিত তুমি মার্কগুলো আসলে ক্যারি করতে পারবা। পরবর্তী যে বিষয়গুলা, নাউন এন্ড ডিটারমিনার। নাউন এবং ডিটারমিনার, ডিটারমিনার মানে কি ভাইয়া? নির্ধারক। এই নাউন এবং ডিটারমিনারের প্রশ্ন আসলে পরীক্ষা আসতে দেখা যায়। কাউন্টেবলের সামনে মেনি বসছে না আনকাউন্টেবল সামনে মাচ বসবে, এগুলো প্রশ্ন আসলে তুমি গুচ্ছে পাবা মাস্ট। নাউন এর ক্ষেত্রে তোমরা বেশিরভাগ প্রশ্ন দেখবা আনকাউন্টেবল নাউন থেকে প্রশ্নগুলো আসলে এসে থাকে। এই আনকাউন্টেবল নাউনটাকে একটু বেশি জোর দিয়ে পড়বা, একটু বেশি জোর দিয়ে পড়বা। অ্যাডজেক্টিভ ডিগ্রি থেকে প্রশ্ন মোটামুটি সম্ভাবনা আছে, আসলে মানে না পড়ে যাওয়া যাবে না এই টপিকগুলা। প্রোনাউন এবং রিলেটিভ প্রোনাউন, এই টপিকটাও মোটামুটি প্রশ্ন আসার মতো এবং অবশ্যই একবার হলেও দেখে পরীক্ষার হলে যাবে এই টপিকগুলা। এর পরবর্তীতে আমি যে বিষয়টা বলছি, adverb and inversion, phrase and clause identification, gerund participle এবং ইনফিনিটিভ মাস্ট। জিরান্ড পার্টিসিপল এবং ইনফিনিটিভ থেকে আসলে প্রশ্ন হবেই। তুমি আগে এখনো তোমরা যারা গুচ্ছ, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে বা একটা পরীক্ষা দিয়ে তুমি একটু ভালো নাম্বার পেলে 22টা বিশ্ববিদ্যালয় তোমার জন্য নিশ্চিত হয়ে যাচ্ছে। এই সুযোগটা হাতছাড়া করা মোটেও উচিত হবে না। জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ থেকে প্রশ্ন হবে। ক্লোজ এবং ফ্রেজের আইডেন্টিফিকেশন কখনোই কিন্তু পরীক্ষায় আসে না ভাইয়া। ক্লোজ কাকে বলে, ফ্রেজ কাকে বলে, এটা কখনোই পরীক্ষায় আসবে না। পরীক্ষায় আসবে এটার আইডেন্টিফিকেশন, কোনটা কোন ক্লোজ, কোনটা কোন ফ্রেজ, নাউন ফ্রেজ নাকি অ্যাডজেক্টিভ ফ্রেজ, এগুলো আসবে পরীক্ষায়। অ্যাডভার্ব এবং ইনভার্সন, ইনভার্সনটা একটু লেস ইম্পর্টেন্ট, বাট একবার দেখে যেও। অবশ্যই এই টপিকগুলো গুচ্ছের জন্য লাগবে। এরপরে আমি যে বিষয়টা বলছি, connectors, tag question, affirmative and negative agreement, এগুলো তুলনামূলক লেস ইম্পর্টেন্ট। কানেক্টরসটা তুমি যখন মানে প্রিপারেশন নিতে যাবা, কানেক্টরসটা পড়বা সবার শেষে। কেন সবার শেষে বললাম? এই কানেক্টরস এমন একটা টপিক, তোমার আসলে tense, right form of verb, sequence of tense, part of speech, all everything এর একটা কম্বিনেশন হচ্ছে কানেক্টরস। তুমি যখন এই সেক্টরে বা এই সেগমেন্ট গুলোতে ভালো থাকবে না, অবশ্যই কানেক্টরসে তুমি ভালো নাম্বার ক্যারি করতে পারবে না, বা পড়তে গেলে অনেক বেশি সময় কিল হবে, দরকার নাই। লাস্ট মোমেন্টে পড়বা কানেক্টরস এবং প্রশ্ন প্র্যাকটিস করবা। এরপরে যে বিষয়টা লক্ষ্য করছি, আর্টিকেল, নাম্বার, জেন্ডার, এটা আসলে মানে একদম বেসিক টপিক।
এগুলো যে কোনো পরীক্ষার জন্য আসলে একবার হলেও রিডিং করে যাওয়া উচিত। আদারওয়াইজ পরীক্ষার হলে খুবই কমন একটা বা খুবই সহজ একটা আর্টিকেল চলে আসলো, একটা নাম্বার থেকে একটা প্রশ্ন চলে আসলো, বা তুমি যদি ভুল করো, তুমি ভুল করতেছো তার মানে এই না তোমার সাথে যে তোমার ক্লাস ফেলোরা পরীক্ষা দিচ্ছে তারাও ভুল করতেছে। অবশ্যই এই টপিকগুলো একবার করে দেখে যেতে হবে। গ্রামারের জন্য মোটামুটি এতটুকুই সাজেশন। এবং প্রথমে আমি যে টপিকগুলো বলছিলাম, Tense, sequence of tense, identification of part of speech, preposition, ভার্বের সেগমেন্টটা, এরপরে ভয়েস, ন্যারেশন, কন্ডিশনাল, এগুলাকে একটু বেশি গুরুত্ব দিয়ে পরেরগুলো একটু লেস ইম্পর্টেন্ট, এই জন্য একটু কম মানে গুরুত্ব দিবা। তার মানে এই না পড়বা না, অবশ্যই একবার হলেও পড়তে হবে এবং প্রত্যেকটা সেগমেন্ট থেকে 50-60টা করে এমসিকিউ সলভ করো, ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তী যে বিষয়টা আমরা লক্ষ্য করব, ভোকাবুলারি সেগমেন্ট থেকে তোমরা, আমি বলছিলাম 6 থেকে 10টা প্রশ্ন আসলে এখানে আসবে। তুমি এখানে নিশ্চিত থাকো 7-8টা ভোকাবুলারি আসলে এসে থাকবে। এখন ভোকাবুলারি বলতে আমরা যেটা বুঝি মানে মুখস্থ টাইপের যে পড়াশোনাগুলা, এখানে সিনোনিম অ্যান্টোনিম থাকতে পারে, গ্রুপ ভার্ব থাকতে পারে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ভোকাবুলারির জন্য লাগবে। এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসলে মানে বাদ দিয়ে পরীক্ষার হলে যাওয়ার কোনো সুযোগই নেই। নাম্বার 1, ট্রান্সলেশন আসতে পারে দু একটা, কারেক্ট স্পেলিং আসবে, ফ্রেজ, ইডিয়মস, অ্যানালজি। এখন অ্যানালজির ক্ষেত্রে তোমরা একটা জিনিস মাথায় রাখবা, তোমরা যারা অ্যানালজির যে বিষয়টা আসলে চারটা অপশনেরই মিনিং জানা লাগে। চারটা অপশনের মিনিং যখন তুমি জানবা, তুমি কিন্তু অটোমেটিক অ্যানালজির অ্যান্সারটা করতে পারবা। তাহলে ফ্যাক্টরটা কি দাঁড়াচ্ছে, তোমার যদি ভোকাব স্ট্রং থাকে, তোমার সিনোনিম অ্যান্টোনিম যখন স্ট্রং থাকবে, তোমার অ্যানালজি কিন্তু ভাইয়া এক্সট্রা করে পড়ার দরকার নাই। সেক্ষেত্রে তুমি প্রথমে সিনোনিম অ্যান্টোনিমে একটু বেশি গুরুত্ব দাও। অ্যানালজি পরীক্ষার আগে 300-400 অ্যানালজি আসলে পরীক্ষায় আসা একটু রিভিশন করে যাবা, ইনশাল্লাহ দেখবা তোমার আয়ত্তে সমস্ত কিছু চলে আসবে। পরবর্তী যে বিষয়টা লক্ষ্য করছি, টেক্সট বুক কেন্দ্রিক আসলে কিভাবে পড়বো। আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন গুলো অ্যানালাইসিস করে যে জিনিসটা লক্ষ্য করছি, টেক্সট বুক থেকে প্রশ্ন আসতে পারে গ্রুপ ভার্বস, আসতে পারে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, টেক্সট বুক থেকে হুবহু টেক্সট বুকের প্রিপোজিশন তুলে দেওয়ারও কিন্তু রেকর্ড আছে। কারেক্ট স্পেলিং আসতে পারে, ইনফরমেটিভ কোয়েশ্চেন, অর্থাৎ টেক্সট বুকে কোনো একটা ইনফরমেশন দেওয়া আছে, এটাও ডিরেক্ট পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। ওয়ার্ড মিনিং, সিনোনিম অ্যান্টোনিম আসলে টেক্সট বুক থেকেও আসতে পারে। এখন টেক্সট বুক পড়ার ক্ষেত্রে তোমরা একটা জিনিস লক্ষ্য করবা, টেক্সট বুকে যেহেতু তোমার 10 থেকে 12 মার্ক প্রশ্ন তোমার আসতেছে এবং তুমি ইন্টারমিডিয়েটে অলরেডি এই টেক্সট বুকটা একবার পড়ে ফেলছো, সুতরাং এই 10-12 মার্ক নিশ্চিত না করে কিন্তু পরীক্ষার হলে যাওয়া যাবে না। এক্ষেত্রে অবশ্যই টেক্সট বুকের প্রত্যেকটা টপিকও গুরুত্বপূর্ণ না, প্রত্যেকটা ইউনিটও গুরুত্বপূর্ণ না, এটা একটু বাছাই করার চেষ্টা করবা এবং মানে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এই টপিকগুলোতে একটু বেশি জোর দিতে হবে।
কম্প্রিহেনশন টেক্সট বুক কেন্দ্রিকও হতে পারে বা টেক্সট বুকের বহির্ভূত কোন কোয়েশ্চেনও আসলে কম্প্রিহেনশন আসতে দেখা যায়। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা যখন কম্প্রিহেনশন অ্যান্সার করতে যাবা, আমাদের একটা ভ্রান্ত ধারণা বা আমাদের একটা মানে মেইন যে থিমটাতেই ভুল, সেটা হচ্ছে আমরা আগে প্যাসেজ পড়তে যাই। না ভাইয়া, এই কাজটা মোটেও করা যাবে না। আগে তুমি কোয়েশ্চেন পড়বা, কোয়েশ্চেন ফার্স্ট, কোয়েশ্চেন পড়বা প্রথমে, এরপরে তুমি প্যাসেজ পড়তে যাবা। তখন প্যাসেজ দেখা মাত্রই তোমার তো কোয়েশ্চেনটা অলরেডি অটোমেটিক্যালি একবার যখন কোয়েশ্চেনটা রিডিং করে ফেলবা, তোমার কোয়েশ্চেন গুলো মাথায় সেট হয়ে যাবে। তুমি যখন তারপরে প্যাসেজ পড়তে যাবা, ডিরেক্টলি তুমি অ্যান্সারটা আসলে মানে পেয়ে যাবা, তখন সময় বেশি নষ্ট হবে না। কম্প্রিহেনশনের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি যত কম টাইমে পাঁচটায় পাঁচ মার্ক তুলতে পারতেছো, তত দ্রুত তুমি অন্য এমসিকিউ গুলোতে বেশি সময় দিতে পারতেছো। এরপরে যে বিষয়টা আমরা লক্ষ্য করি, তোমরা এখন পর্যন্ত যারা ইংরেজির প্রিপারেশন নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছো অথবা মনে হচ্ছে যে ভাইয়া আমার প্রিপারেশনটা আরেকটু গুছিয়ে নেওয়া দরকার, কোনটা জেস টপিক বুঝতে পারতেছি না, টেক্সট বুকের জন্য কি পড়বো বা এত এত ইউনিট আছে কোনটা পড়বো কোনটা বাদ দিব, আমার তো এত সময় নাই, তাদের জন্য তোমাদের ফাইনালি আমরা all in one English private batch একটা নিয়ে আসছি। এই ব্যাচের ক্লাস শুরু হবে হচ্ছে 16ই জানুয়ারি। এখন তোমরা এই ব্যাচে বা এই ইংলিশ কোর্সে কে কে ভর্তি হতে পারবা, এখানে অবশ্যই ইউনিভার্সিটি অ্যাডমিশনে তোমরা যারা A unit, B unit, C unit অথবা ডি ইউনিটের শিক্ষার্থী আছো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সেগমেন্টটা আমি ওইভাবেই কমপ্লিট করিয়ে দিব। ইঞ্জিনিয়ারিং এর ইংরেজির জন্য যে টপিকগুলো লাগে এটা তুমি পেয়ে যাবা। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যে ইংরেজির আলাদা আলাদা টপিক, আলাদা আলাদা সেগমেন্ট, প্রত্যেক ইউনিভার্সিটির কিন্তু একটু প্রিপারেশনটা আলাদা। ইনশাল্লাহ এই এক কোর্সে আমি আলাদা আলাদা ভাবে কে কোন বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবে। এই কোর্সে অবশ্যই তুমি গ্রামার পার্টটা কমপ্লিট হয়ে যাবে, ভোকাবুলারি কমপ্লিট হবে ইনশাল্লাহ। রিটেন কাদের জন্য? যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রিটেনটা একটা হিউজ ফ্যাক্টর। প্রতি বছর অ্যানালাইসিস করে আমরা একটা জিনিস লক্ষ্য করি, এমসিকিউ অংশে মোটামুটি সবাই কম বেশি ভালো করে, বাট তোমার পার্থক্য কিন্তু করে দিবে এই লিখিত অংশ। অবশ্যই এই বিষয়টাতে একটু জোর দিতে হবে। এবং টেক্সট বুক ঢাকা বিশ্ববিদ্যালয় তো লাগবেই, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে লাগবে, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভাইয়া টেক্সট বুক থেকে প্রশ্ন এখন করতেছে। অবশ্যই তোমরা নির্দ্বিধায় এই ইংলিশ আমাদের যে ফাইনাল বা all in one batch, last batch আমার এটা, অবশ্যই তোমরা এখানে জয়েন করতে পারো। আমাদের এই ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে হচ্ছে 16ই জানুয়ারি। অবশ্যই তোমরা যারা এখন পর্যন্ত ইংরেজি অংশ নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছো, তাদের লাস্ট মুহূর্তের মানে আমি জাস্ট বলতে চাচ্ছি যে টপিক গুলান এত বেশি পড়ে ফেলছো যে আসলে পরীক্ষার হলে যা কি দেখাবা এটাই বেশি বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভুলে যাই। এত বেশি পড়ার দরকার নাই, টেকনিক্যালি ক্রিটিক্যালি পড়াশোনা করতে হবে। আদারওয়াইজ অনেকে দেখবা 6 মাস প্রিপারেশন নিয়েও চান্স পায় না, কেউ 2 মাস প্রিপারেশন নিয়েও চান্স পায়। এই 16 জানুয়ারি থেকে আমাদের এই ইংলিশ কোর্সের ক্লাস শুরু হবে, ইনশাল্লাহ নির্দ্বিধায় ভর্তি হয়ে যেতে পারো। এবং আজকের যে আমি গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ফাইনাল সাজেশনটা ইংরেজি অংশে দিলাম, এর বাইরে ইনশাল্লাহ প্রশ্ন খুব বেশি আসতে দেখা যায়ও নাই, ইনশাল্লাহ এবারও আসবে না। সো কি করবা, তোমার জন্য লাস্ট মোমেন্টে অবশ্যই এই টপিকগুলো ধরে ধরে পড়াশোনা করার চেষ্টা করবা, বেশি বেশি প্রশ্ন প্র্যাকটিস করবা। তুমি কতটুকু জানো সেটা নির্ভর করবে তুমি প্রশ্নে কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারতেছো তোমার মেধাটাকা, বা তুমি গ্রামার জানো কি না জানো সেটার থেকে বড় বিষয় তুমি পরীক্ষার খাতায় অ্যান্সার করতে পারতেছো কি না। মেইন ফ্যাক্টর হচ্ছে তোমার একটা বিশ্ববিদ্যালয় নিশ্চিত করা। আর গুচ্ছ অধিভুক্ত পরীক্ষাটা এমন এক পরীক্ষা যেখানে একটা পরীক্ষায় ভালো করলে আসলে অপশনগুলো অনেক বৃদ্ধি পাবে। মেন্টালি তুমি একদম সেটেল থাকতে পারবে যে আমার তো যেহেতু আমি গুচ্ছে ভালো মার্ক পেয়েছি, তার মানে আমার 22টা বিশ্ববিদ্যালয় আমার কনফার্ম। সুতরাং তোমাদের লাস্ট মুহূর্তের প্রিপারেশন আরো শানিত হোক। আজকের এই ক্লাসটি অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবে। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।